ছিল কখন আজান হবে, রুমালি রুটি আর সেই Chicken kosha. সেদিন করে আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আজকে আমরা ৮ জন মিলে একটা ইফতারের আয়োজন করেছি। আমরা সবাই ১০০ টাকা করে চাঁদা তুলে ইফতারটা করছি। তো প্রথমে আমরা ১ কেজি চিকেন কিনেছি, কারণ আমরা চিকেনটা আজকে কষা করব। আর এই চিকেনটা ছোট ছোট করে পিস পিস আমাকে ভাবি করে দিচ্ছে, কারণ পিস করতে আমার একটু প্রবলেম হচ্ছিল। আর তারপরে পরিষ্কারটা আমি করেছি। এখানে ভাবি ম্যারিনেট করে দিচ্ছে, যেটা জাফরং, নুন আর একটু পাতিলেবুর রস দিয়েছিল। তারপরে এদিকে তেলটা গরম করতে বসিয়েছি, কারণ তাড়াতাড়ি করতে হবে, আজানের টাইম চলে আসছে। আর এখানে নুন হলুদ সব কিছুই কিন্তু ভাবি দিয়ে দিয়েছে, কারণ আমরা সবাই রোজা করেছিলাম আর আমি কিন্তু ঠিকঠাক দিতে পারবো না সেই কারণেই। তো এই দিকটা করে আমি চিকেনটাকে ভাজতে দিয়েছিলাম। হালকা হালকা যখন চিকেনটা ভাজা হয়ে যাবে তখনই চিকেনটা তুলে নেব। চিকেনটা এত সুন্দর কষা হয়েছে দেখো, মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে অলরেডি। আর স্মেলটা এত ভালো স্মেলটা হচ্ছিল, মানে পাচ্ছিলাম কি বলবো, প্রচণ্ড, মানে ঘরটার মধ্যে শুধু এই চিকেনটারই গন্ধটা মানে মোহ মোহ করছে। তো তারপর এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, এটাকে সিদ্ধ হতে ছেড়ে দেবো। আমরা প্রায় বেশিক্ষণ, এমনিতে চিকেন বেশিক্ষণ লাগে না। আর তারপর ওইদিকে চিকেনটা ভাজা ছিল, ওই জন্য আমরা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কালারটা খুব সুন্দর কালার এসেছে। আমরা কিন্তু কোনো রেড চিলি পাউডার বা কাশ্মীরি লাল মির্চ এইগুলো কিন্তু কিছুই ইউজ করিনি। এক তো রোজা করে আছি, তারপরে এইসব ঠিক হবে না। তো এই দিকে সব বাকি বাচ্চারা ছিল, ওরা কি করছে, ফলটা কেটে নিচ্ছে। ওদেরকে বলেছিলাম তোরা ফলটা কেটে নে। তো আপেল কেটেছিল, এখানে তরমুজ ছিল, এগুলো কিন্তু ওরাই করেছে, এগুলো আমি কিছু করিনি। তারপর আঙুর কাটছিল, আর এদিকে ছিল কলা, তারপরে পেঁপে ছিল, ওরাই করছিল বাচ্চারা। তো এইটা একটা ইফতারের আনন্দ। তারপরে উপরে গিয়ে আমরা যেখানে ইফতারটা করব সেখানে একটু রেডি করে নিচ্ছিলাম, কারণ ছাদে করব তো সেই কারণে। আর ছাদে এদিকে সব চাদর খাটিয়ে নিচ্ছিলাম। তো তোমরাও কি ইফতার পার্টি বাড়িতে করছো এরকম? কে কে করছো তারা কিন্তু জানাও। অলরেডি শেষের দিকে রোজা, এবার ঈদ চলে আসছে। আর এইখানের ওয়েদারটা সেদিনকে খুব সুন্দর ওয়েদার ছিল, চারিদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, পাখির শব্দ হচ্ছে, মানে খুব ভালো লাগছিল ওই। আর এটা হলো পেয়ারা গাছ। এই গাছে যে পেয়ারাগুলো হয় অনেক ছোট ছোট হয়, কিন্তু খুব মিষ্টি হয়। সেদিন করে এত হাওয়া হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে বুঝতেই পারছো ভিডিওটা দেখে কেমনই হাওয়া হচ্ছিল। আর আমার বাড়িতে কিন্তু এত গাছ নেই, আমার বাড়ি থেকে একটু দূরে যেহেতু ইফতারটা করছি, আর ওদের বাড়ির চারিদিকটা পুরো গাছ গাছ, প্লাস এখানে পুকুর রয়েছে। এই পুকুর থেকে মাঝে মধ্যে ওরা মাছও ধরে, বেশ বড় বড় মাছও পাওয়া যায়। আমার বাড়ির ওখানে কিছুই নেই, যাই হোক ওই জন্য ওদের বাড়িতে আয়োজনটা করেছিলাম।
এই লস্যিটা দেখতে পাচ্ছ, লস্যিটা খুব সুন্দর খেতে হয়েছিল, যেমন গাঢ় হয়েছিল, তারপরে একটু রুহআফজা দিয়ে দিয়েছিলাম, আরও সুন্দর খেতে হয়েছিল। আর এটা আমরা ডিশে সবাই মিলে বসেছিলাম, যেহেতু আমরা ইফতার করি ডিশে খাই, ডিশে খাওয়া আমাদের সুন্নত, সেই কারণে আমরা ডিশে ইফতার নিয়ে বসেছিলাম। এখানে মুড়ির প্যাকেট রাখা রয়েছে, বাকি আইটেমগুলো নিচে ছিল, কারণ উপরে নিয়ে গেলে ওটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমরা তো ইফতার করার পরে নামাজ পড়ি, তারপরে বাকি আইটেমগুলো খাই, সুতরাং এখানে এনে কোনো লাভ নেই। আর ওইদিকে পানি রাখা রয়েছে, ঠান্ডা পানি, ওইটার দিকেই বেশি চোখ যাচ্ছিলো, কখন আজান হবে, কখন ইফতারটা করব। তারপর আজান দিয়ে দিল, আজান দেওয়ার পরে ইফতার করলাম খেজুর দিয়ে, তারপর একটু ফল খাওয়া হলো, খাওয়ার পরে একটু লাস্সি খেয়ে নিলাম। লাস্সি খেয়ে সবাই মিলে একটু আনন্দ করছিলাম, বসে কথা বলছিলাম। হ্যাঁ, মাস্ট নামাজটা ছিল, নামাজটা পড়া হয়েছে, তারপরেই বসে আমরা একটু গল্প করছিলাম। এবারে আমরা নিচে চলে এসেছিলাম, উপরে অনেক মশা ছিল, ছাদে বসা যাচ্ছিল না, সন্ধ্যা মতো হয়ে গেছে। নিচে এসে আমরা চপটাকে মাখিয়ে নিচ্ছিলাম, সব চপ একসাথে মাখিয়ে এতে মুড়ি দিয়ে এটা মাখানো হবে, এটা হেভি টেস্টি লাগে খেতে। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে কেমন লাগে খেতে। তো এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, পেঁয়াজ কুচি ছিল, তারপরে কাঁচা লঙ্কা কুচি ছিল, অনেকে আদা দেয়, ছোলা দেয়, ছোলাটা মিসিং ছিল, ছোলাটা দেওয়া হয়নি। তারপরে মুড়িটা দিয়ে একটু পাতিলেবু দিয়ে মাখানো হয়েছিল। আরও একটার সাথে স্পেশাল জিনিস ছিল, সেটা হলো ওই Chicken kosha. Chicken kosha থেকে আমরা 4 পিস মাংস নিয়ে নিয়েছিলাম, ওটা দিয়েছিলাম, আর একটু ওর ঝোল নিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ মুড়ি, বেশিক্ষণ লাগেনি, সবাই মুড়িটা খেয়ে খুব ভালো বলেছে। তো তারপরে আধা ঘন্টা ওয়েট করার পরে আবার নেক্সট আইটেম চলে এসেছে, যেটা হলো রুমালি রুটি আর সেই চিকেন কষাটা। সত্যি কথা বলছি, রান্না আমরা করেছি বলে বলছি না, হেভি হয়েছিল খেতে। তো ওর ওপর থেকে একটু লেবু চিপে নেওয়া হয়েছিল। তারপরে ওইদিকে স্যালাড ছিল, স্যালাডে শসাটাই কেনা হয়নি। একদম শেষে ছিল সিমাই ছিল, সিমাইটা হেভি টেস্টি খেতে ছিল। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছিল, একদম শেষে পান খাওয়া হলো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা।